আমি জানি না ও কি করে, ও তো পাগল, এভরিবডি নোস। আপনারা তো দেখেন, ও পাগলের পোলা বকে, আমি ওর সাথে বকতে চাই। আমার
পশ্চিমবঙ্গ দিবস উৎযাপনকে কেন্দ্র করে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। মালদার মানিকচকের রাজ্য সড়কের দুই প্রান্তে মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস ও মালদহ জেলা যুব তৃণমূলের অনুষ্ঠান ঘিরে বিভ্রান্তিতে মানিকচকের তৃণমূল কর্মীরা। আর এই কর্মসূচির আয়োজন করায় জেলা যুব তৃণমূল সভাপতিকে পাগল বলে কটাক্ষ দলীয় বিধায়িকার। দলীয় নির্দেশ মতো সমস্ত ব্লকে আয়োজিত হয় পশ্চিমবঙ্গ দিবস, ব্যতিক্রমী নেই মানিকচকেও, তবে চিত্রটা একটু আলাদা। মঙ্গলবার মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও তার ঠিক উল্টো দিকে এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মালদহ জেলা যুব তৃণমূলের উদ্যোগে আয়োজিত হয় পশ্চিমবঙ্গ দিবস। প্রথম অনুষ্ঠানে উপস্থিত মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। অনুষ্ঠানে সবাই বক্তব্য দিতে গিয়ে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন। অন্যদিকে দ্বিতীয় অনুষ্ঠানটি উপস্থিত ছিলেন জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। এখানেও এদিন পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে কচি কাচাদের নিয়ে বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। আর এই দুই অনুষ্ঠানকে ঘিরে তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে। একই ব্লকের একই সময় রাস্তার এপার ওপারে অনুষ্ঠান ঘিরে বিভ্রান্তিতে পড়েছেন মানিকচকের তৃণমূল কর্মীরা। এ বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র বলেন,
ও বিএড কলেজ একটা কি করে, ও খাই না মাখে, ওই জানে, ওকে জিজ্ঞাসা করে পাঠিয়ে গেছে।
এর ফলে তো কর্মীরা বিভ্রান্ত হচ্ছেন।
আমার কিছু হয়নি।
কর্মীরা
আমি জানি না ও কি করে, ও তো পাগল, এভরিবডি নোস যে বিশ্বজিৎ একটা পাগল। তো আমি এখানে কি করব? ও কারি কোন ব্লক প্রেসিডেন্টের সাথে কথা বলে কাজ করে? ও তো জেলার যুব কংগ্রেসের প্রেসিডেন্ট, ও জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট। ও জেলায় গিয়ে এটা না করে ও একটা ব্লকে সব প্রোগ্রাম করে। আপনারা তো দেখেন, ও পাগলের পোলা বকে, আমি ওর সাথে বকতে চাই, আমার মাথা গরম আছে, লাগাবো।
অন্যদিকে মালদহ জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল বলেন,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস তথা বছরের প্রথম দিন নববর্ষ সমস্ত স্তরের মানুষ, বিভিন্ন সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিদের সম্মান যাপন করা হয়েছে এবং সমস্ত কচিকাঁচাদেরকে নিয়ে দুপুরবেলা থেকে এক বিশাল অঙ্কন প্রতিযোগিতা এবং মানিকচক, মালদা বিভিন্ন ব্লক থেকে প্রতিযোগিতারা এসেছিলেন এবং বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটা আমাদের দলীয় নির্দেশকে মাথায় রেখে আজকের দিনটা আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস পালন করলাম।
সমস্ত জেলাতেই আমাদের নির্দেশ দিয়েছেন দল। আমার যেহেতু বাড়ি আমার এখানে, আমাদের জনসংযোগ কার্যালয় আমার এখানে, এবং এটা আমাদের জেলার কর্মসূচি ছিল, ওনারা পাশে হয়তো ওনারা করেছেন, এটা সব জায়গাতেই হয়েছে।
বিধায়িকা তো আপনার বিরুদ্ধে সরাসরি বলছেন।
উনি আমার সর্বোচ্চ নেত্রী, উনি আমার সিনিয়র লিডার, আমার তেমন কিছু আমার জানা নেই।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.